স্যার এই টাকাটা দিয়েন, ও মাতারি গরিব মানুষ, যে মাইফুলা হয়েছে কতটি, হ্যাঁ একবারও টাকা পায় নাই। ওই মাতারির লোক কতক্ষণ, মাতারির লোক কতক্ষণ, আমি ফাও ঝামেলায় পড়মুখে আমার লোকে রাখারাখি হওয়ার ব্যাপার।
হ্যালো
আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, লাস্টের চল্লিশ ওর ফোনটা দিয়ে বন্ধ রয়েছে।
হবা এই যে চাষার হয়ে গেছে, চার্জে লাগাইছি, দাঁড়ান এক মিনিট।
আচ্ছা, আপনার হাতে যে স্মার্টফোন রয়েছে তাই না?
হ্যাঁ স্মার্টফোন এইটা
এটা স্মার্টফোন রয়েছে, সেই ক্ষেত্রে আপনার স্মার্টফোনে তো লাইনে থেকে এস এম এস দেখতে পারবেন তাই না?
আর দিয়ে দেখেন পারিনি দেখি।
আচ্ছা, আপনি এস এম এস ইনবক্সে যান তো দেখেন আমরা এস এম এস করে দিয়েছি অলরেডি। আপনার ফোনে কি ডাটা কানেকশন অথবা ওয়াইফাই কানেকশন অন আছে?
আচ্ছা ভাই, হ্যাঁ তো আনলে কিন্তু কালকে রাইত হইতে মগো ওয়াইফাই রে সমস্যা, নেট নাই, বেটাকে ফোন দিলাম এখন ফোন তো আয় নাই, ডাটা কানেকশন তো নাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ডাটা কানেকশন যদি থাকে ডাটা কানেকশন অথবা ওয়াইফাই কানেকশন অফ করে দেন, কারণ অফ না করলে দেখা যায় এস এম এসটা ঢুকবে না, বুঝতেছেন?
আচ্ছা এমনি তো বন্ধ আছে, ডাটা তো নাই, কাইল হইতে নাই, বেটারাও আয় নাই।
অফ আছে না? আচ্ছা, তাহলে আমরা এস এম এসটা করে দিয়েছি, আপনি দেখেন এস এম এসটা দেখেন
ঠিক
ইনবক্সে কোনো এস এম এস আছে?
দেখতে হইবে তো, কান্দে তো ফোনটা নামামো এই পর দেখতে হইবে।
আচ্ছা, তাহলে দেখেন,
আচ্ছা
আমরা লাইনে আছি, আপনি দেখেন, চেক করে দেখেন এস এম এসটা ঢুকেছে কিনা। আর যদি বেশি এস এম এস থাকে তাহলে এস এম এস কিছু ডিলিট করে দেবেন।
একটা তো আইছে,
হ্যাঁ, একটা এস এম এস গিয়েছে, এস এম এস এর ভিতরে যে নাম্বার ছয়টা আছে এটা একটু দ্রুত বলবেন, বুঝতেছেন তো? আমরা নতুন করে এখন যে এস এম এসটা আপনাকে করব, তো এইটা দেখে দ্রুত বলবেন, পিছনেরটা না, এখন যেটা করব এটা দেখে বলবেন, বুঝতেছেন? আপনার হাতে যেহেতু স্মার্টফোন, আপনি লাইনে থেকে দেখে বলতে পারবেন। দেখেন এখন কোন এস এম এস গিয়েছে কিনা এটা দেখে বলেন।
ঠিক আছে দেখতে আসি।
হ্যাঁ দেখেন, শাটারটা টানেন, দেখেন দেখতে পারবেন। এখন দেখেন কোন এস এম এস গিয়েছে কিনা।
আই আইছে একটা আইছে,
গিয়েছে? হ্যাঁ বলেন।
six nine
Six nine
nine eight
nine eight
three zero.
three zero. দুইটা এস এম এস পেয়েছেন তাই না?
হয় দুইটা দেখতে আসি।
এটা আপনি আগেরটা বলেছেন, বুঝতেছেন? কষ্ট করে আপনি দুইটা এস এম এস ডিলিট করে দেন তো, এস এম এস কিছু ডিলিট করেন, নতুন যেটা যাবে নতুনটা দেখে বলবেন। আপনি যদি পিছনেরটা বলেন তাহলে তো হবে না, বুঝেন নাই?
ঠিক আছে,
আপনি এস এম এস ডিলিট করেন, এস এম এস আমরা যে দুইটা করেছি এই দুইটা এস এম এস ডিলিট করেন। অবশ্যই এস এম এসটা বলার সঙ্গে সঙ্গেই সঠিকভাবে বলতে পারলে আপনার ব্যালেন্সে চার হাজার দুইশো টাকা জমা হয়ে যাবে, বুঝতেছেন?
ডিলিট করবো, আরে কল চলে যায় আবার। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
জি স্যার বলেন।
হ্যাঁ ডিলিট করেন, আপনি এস এম এস ডিলিট করেন, আর লাইনে থেকে ডিলিট করা যাবে তো। আর ওইটাই কি চার্জ আছে?
ওইটা চার্জে লাগাইছি।
দেন তো ওইটা চার্জ হয়েছে কিনা, তাহলে ওইটাই কল করে আপনি খুব সহজে দেখতে পারবেন, দেখে দেখে বলতে পারবেন।
আচ্ছা একটু চার্জ হয়ে গেল, পাঁচ মিনিট পর হেলে পাঁচ মিনিট পরে দেখবো।
আপনার ওইখান থেকে এস এম এস ডিলিট করেন, ডিলিট করেন, এস এম এস ডিলিট করেন।
এটা ঠিক আছে, ডিলিট করতে আসি। স্যার ডিলিট হয়েছে তো। ও sir, sir, sir
hello, জি জি,
ডিলিট হয়েছে না?
এস এম এস ডিলিট করেছেন?
করছি, আপনি একটু দেখেন হয়েছে কিনা।
আচ্ছা দেখেন, এস এম এস যেহেতু ডিলিট করেছেন, নতুন দেখেন কোন এস এম এস ঢুকে কিনা। ঢুকছে নতুন কোন এস এম এস
না স্যার, এখন পর্যন্ত আয় না এস এম এস।
পান নাই এখনো?
না স্যার, এখনো আয় নাই তো। এই স্মার্টে আবার আবার একটা ঝামেলা আছে, এই লক হয়ে যায়, লক খুলতে আবার সময় লাগে।
কি কি আশ্চর্য। আচ্ছা আপনার বাটন ফোনটা দেখেন তো চার্জ হয়েছে কিনা, বাটন ফোনটায় কল করি।
স্যার ঢুকতে আসি, ঢুকতে আসি, তাড়াহুড়ো করে ঢুকতে আসি, দেখতে আসি, দাঁড়ান। দেশেন আপনি?
আমি তো এস এম এস করে দিয়েছি, তো এখন যদি এস এম এসটা পান, সময়টা ওভার হয়ে গেছে, বুঝতেছেন?
পাইছি স্যার, পাইছি পাইছি।
একটা সময় নির্ধারিত একটা সময় আছে, এই সময়ের ভিতরে সাবমিট করতে হয়। এই সময়ের ভিতরে যদি সাবমিট না করতে পারি তাহলে এটা ব্যাংকে জমা নেয় না, বুঝতেছেন?
স্যার আপনারা একটু সময় বাড়াই লইতে পারেন না?
জি না জি না, এখানে এক্সপায়ার ডেট থার্টি সেকেন্ডই থাকে।
আরে বাবু, স্যারে কই একটু কইবেন যে এক মিনিট দেওয়ার লাগে এত অল্প সময় সবাই পারে।
সেটাই তো এখন যেটা নিয়ম, বুঝেন নাই?
আচ্ছা, আমরা বাটন ফোনটাই কল করি। আপনি বাটন ফোনটা অন করে রাখেন তো, অন করেন, দেখেন চার্জ হয়েছে মনে হয়।
টিপে ধরছে।
বাটন ফোনে কি চার্জ হয়েছে?
হ্যাঁ, চার্জে তো লাগাইছি, লাগাই খাড়াই রইছি, আছে দেখতে আছি
দেখেন।
তো ওপেন হইয়া আবার বন্ধ হয়ে যায়। আপনি স্যার
হুম হুম বলেন।
ওপেন হয়ে আবার বন্ধ হয়ে যায়, আমি এইটাই বাড়ান কি আর হরার।
তাহলে দেখেন নতুন কোন এস এম এস ঢুকছে কিনা নগদ লেখা
ঠিক আছে, ঢুকতে আসি আবার।
দেখছেন?
স্যার ঢুকতে পারি না, লক খোলা লাগে, লক খুললে লই।
হ্যাঁ, লক খোলেন,
স্যার আয় না তো, আগের একটাই দেখি এখানে।
ঢুকছে না? হ্যাঁ, আগেরটা বলতে হবে না তো, আগেরটা ডিলিট করে দেন। এখন যদি পাঠাই তাহলে আপনি আগেরটা হয়তো বলতে পারেন। আগেরটা ডিলিট করেছেন?
হয়, আগেরটা ডিলিট করে দিছি।
হ্যাঁ, দেখেন এখন যেটা যায় একটু দ্রুত বলবেন যাওয়ার সঙ্গে সঙ্গে। পাইছেন?
আচ্ছা স্যার, শব্দ তো হয়েছে একটা, ঢুকে দেখে লই,
হ্যাঁ, তাড়াতাড়ি করেন।
তাড়াতাড়ি করতে আসি। আরে তুমি সরো, ফোনে কথা কইতেছি দেখো না।
কই আপনি বলতেছেন না কেন?
এই ঢুকছি স্যার, নেন।
এখন বললে হবে? সময়টা তো আবার করে ফেলেছেন। আপনি যদি না নিতে পান আপনার টাকা আপনি রেখে দেন।
আমার টাকা তো আমার অ্যাকাউন্টেই আছে
এতক্ষণে আমরা স্মার্টফোন কি একলা চালান আপনি? এত তাড়াতাড়ি ফোন লক হয়ে যায় আপনার।
স্যার, এই কানের ধারে নিলি লাইট বন্ধ হয়ে গেলি অফ হয়ে যায়।
আপনি ফোনটা ট্যাপ করে রাখতে পারেন না?
হ্যাঁ করে কেমনে একটু বলেন, হেলে হেই করি রাখি।
আপনি ফোনটা হাতে রাখেন, হাতে রেখে দেখে দেখে কথা বলেন আমাদের সাথে।
আচ্ছা, হেলে তো লাউড স্পিকার দেবো,
আপনাকে জি
লাউড স্পিকার দেবো, লাউড।
হ্যাঁ, লাউড স্পিকার করেন।
ঠিক আছে, লাউড স্পিকার দিতে আসি।
আপনাকে যে লাস্ট এস এম এস আমরা করবো, এটা যদি সঠিকভাবে না বলতে পারেন আপনার টাকাটা আমরা ক্যান্সেল করে দিব।
না স্যার, টাকাটা গরিব মানুষ, টাকাটা দিয়েন।
এই এটা আপনার last S M S. S M এসটা কি আমরা করব?
তখন এস এম এসটা বললেন না, আমি ঢুকে লই।
হ্যাঁ, আপনি ঢুকে বসেন, ঢুকে থাকেন, আমরা এস এম এসটা করতেছি, ঢুকে থাকেন।
স্যার স্যার এই টাকাটা দিয়েন, ও মাতারি গরিব মানুষ, যে মাইফুলা হয়েছে কতটি, হ্যাঁ একবারও টাকা পায় নাই।
হ্যাঁ, সেই ক্ষেত্রে কি আপনি ই করেছেন? এস এম এসটা কি আমরা করব? আপনি ইনবক্সে আছেন?
স্যার করেন, আমি লাউড স্পিকার দিতেছি, আমি করিয়ে হেলান।
হ্যাঁ, এস এম এস করেছি, দ্রুত বলেন।
আয় নাই স্যার, আইলি কমু।
গেছে?
না স্যার, আগে এই একটা আইসে মনে হয় স্যার,
এখন যেটা তাই এটা দেখে। হ্যাঁ বলেন।
এটা হয়েছে sir two one
Two one
nine four nine
nine four nine
five.
five. আপনার টাকাটা ক্যান্সেল করে দিতেছি। মূর্খ, আপনি ভুল বলেছেন কেন?
না স্যার, না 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 না, ওই মাতারি লোক কতক্ষণ, মাতারি লোক কতক্ষণ, আমি ফাও ঝামেলায় পড়মুখে আমার লোকের রাখারাখি হওয়ার ব্যাপার।
দেন আপনার মাতারির কাছে দেন। কো মাতারি কো?